ছটি দাবি জানিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি। শিক্ষামন্ত্রীর সঙ্গে বেতন বৃদ্ধির ফাইনাল বৈঠক। পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্স ফ্লপ নাকি সুপারহিট? মার্চেই কি বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে? বন্ধুগণ, এই মুহূর্তে আরও একটি বড় খবর নিয়ে এসেছি রাজ্যের সমস্ত ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনাদেরকে আমরা যে খবর দেব সেটা হচ্ছে যে ছটি দাবি জানিয়ে, সেখানে বেতন বৃদ্ধির দাবি অবশ্যই থাকছে, মোট ছটি দাবি জানিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন সরকারপন্থী নেতৃত্বদের চেয়ারম্যান। তিনি কি বলেছেন, কী কী দাবি রেখেছেন অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। প্রথম যে দাবিটা থাকছে সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় আসার পর, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রথম ক্যাবিনেট মিটিংয়ে, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ধাপে ধাপে তিন বছরের মধ্যে তিনি স্থায়ীকরণ করবেন। অর্থাৎ নেতৃত্বের দাবি যে অবশ্যই আমাদের এই মুহূর্তে বেতন বৃদ্ধির আশু প্রয়োজন রয়েছে, অবশ্যই বেতন বৃদ্ধি করতে হবে, কারণ যে টাকা বর্তমানে তারা পাচ্ছেন অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা পাচ্ছেন তাতে সংসার চলতে পারে না। কিন্তু তার থেকেও বড় হচ্ছে যে মুখ্যমন্ত্রী ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত নিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের তিন বছরে স্থায়ীকরণ করা হবে ধাপে ধাপে। সেই প্রতিশ্রুতি যদি পালন হয়, সেটাই যদি তিনি করেন, তাহলে আর বেতন বৃদ্ধির সমস্যাটা থাকছে না। অর্থাৎ তার যেটা প্রধান দাবি থাকছে, পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ দ্রুত কার্যকর করা হোক, প্রথম যে শর্ত বা দাবি সেটা হচ্ছে। এবং দ্বিতীয় যে দাবি থাকছে সেটা হচ্ছে আপাতত যতদিন না পর্যন্ত স্থায়ীকরণ হচ্ছে, আপাতত কন্ট্রাকচুয়ালদের মতো এক তিন দু হাজার চব্বিশের জিও অনুযায়ী বা আদেশনামা অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হোক, এই মর্মে রাজ্য সরকারকে অবিলম্বে জিও পাবলিশ করতে হবে। এই দাবিটা কিন্তু রাখা হয়েছে। এবং সেই সঙ্গে রাখা হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে শিক্ষিকাদের ট্রান্সফারের সুযোগ দেওয়া হোক। এবং চার নম্বর যে দাবি থাকছে সেটা হচ্ছে যদি কোনো পার্শ্ব শিক্ষক মারা যায়, কারণ আপনারা জানেন অর্থের অভাবে বিনা চিকিৎসায় প্রতিদিন কিন্তু পার্শ্ব শিক্ষকদের মৃত্যুর খবর উঠে আসছে, এবং পার্শ্ব শিক্ষকদের মৃত্যু হলে তাদের পরিবারের কাউকে কাজের সুযোগ দেওয়া হোক। অর্থাৎ এই দাবিটাও কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে রাখা হয়েছে। এবং সেই সঙ্গে আরও একটি বড় দাবি, বর্তমানে যদি স্থায়ীকরণের কোনো সমস্যা থাকছে বা যদি দেরি হয়, সেখানে যারা অবসর পাবেন তাদের গ্র্যাচুইটির পরিমাণটা সাত লাখ টাকা করা হোক।
অর্থাৎ স্থায়ীকরণ পর্যন্ত এই দাবিগুলি থাকছে। এবং সেই সঙ্গে আরও একটি দাবি অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের কাজের সময়সীমাটা পঁয়ষট্টি বছর করা হোক। তাতে কি হবে, পাঁচ বছর যদি কাজের সময়সীমা বাড়ে তাহলে যারা এই মুহূর্তে রিটায়ার্ডের সময় রয়েছেন তাদের যদি পাঁচ বছর আরও কাজ করার সুযোগ সুবিধা পায় এবং সেখানে সরকার যদি মনে করেন যে তিন বছরের মধ্যে স্থায়ীকরণ, সেখানে তারা কিছুটা হলেও বেনিফিট পেতে পারে বা তাদের কিছুটা সুযোগ থাকতে পারে। বন্ধুগণ, এই দাবিটা কিন্তু রাখা হয়েছে তৃণমূল কংগ্রেসের পার্শ্ব শিক্ষক সমিতির প্রাক্তন চেয়ারম্যানের পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, একদিকে মুখ্যমন্ত্রীকে ছ দফা দাবি জানিয়ে চিঠি, ঠিক অপরদিকে আপনারা দেখেছেন রমিউল ইসলাম যে পোস্ট করেছেন, আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের তার একটা অত্যন্ত পজিটিভ এবং গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক অবশ্যই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সহ যাবতীয় বঞ্চনার বিষয়ে। কারণ এর আগেও আপনারা জানেন, আপনারা যদি দেখেন দুর্গাপূজার আগে একটা সরকারপন্থী নেতৃত্বরা পজিটিভ একটা বার্তা দিয়েছিলেন, তারা পজিটিভ একটা আশ্বাস দিয়েছিলেন যে পুজোর আগেই হয়তো পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর আসতে চলেছে। আবার অনেকে মনে করেছিলেন না দুর্গাপুজোর পরে, কিন্তু তারপরেই সকলের ঘুম ভাঙে, কোনো ভালো খবর বা সুখবর আসেনি। অনেকেই সরকারপন্থী নেতৃত্বদের দিকে আঙুল তুলতে শুরু করে দিচ্ছেন, কারণ এই দীর্ঘ পনেরো কুড়ি বছর ধরে চাকরি করার পরও বেতন বা ভাতা পেতে হচ্ছে দশ হাজার, পার্শ্ববর্তী রাজ্যে অনেক বেশি বেতন পাচ্ছে পার্শ্ব শিক্ষকরা, সেখানে অবশ্যই সরকারপন্থী নেতৃত্বদের দিকে আঙুল উঠবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তেমনটাই হয়েছে। তারপরে আপনারা দেখলেন রমিউলের পক্ষ থেকে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, সকলে মিলে জয়েন্ট ফোরাম গঠন, তারপরও কাজ হয়নি, জয়েন্ট ফোরাম ভেঙে যায়। এবং তারপরে তিনি যে পোস্ট করেছেন, তিনি আবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে আছেন এবং সেখানে অত্যন্ত পজিটিভ আলোচনা রয়েছে। ঠিক কিন্তু একটা বিষয় তিনি পরিষ্কার করেনি যে কতদিনে পজিটিভ খবর আসবে, সুখবর আসবে বা কবে বেতন বৃদ্ধি হবে, সেই বিষয়টা তিনি যদিও বলেননি, তিনি বলেছেন যে কিছু একটা হতে পারে। তৃতীয় একটা আরও একটা দিক রয়েছে, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের প্রেস কনফারেন্স। আপনারা দেখলেন গত আঠারোই জানুয়ারি প্রেস কনফারেন্স করা হয়েছে আব্দুল হালিম আলিমের নেতৃত্বে। সেখানে অনেকেই কটাক্ষ করছেন বহিরাগত নেতৃত্ব, ভাড়াটে নেতা, যাই হোক তিনি যে দাবি রেখেছেন আপনারা আমরা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি, তার যে দাবি থাকছে যে মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি পালন করুক এবং এক তিন দু হাজার চব্বিশের নিরিখে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা দেওয়া হোক। এবং তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখছেন, মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতি আস্থা রাখছেন এবং তাদের যদি দাবিটা পূরণ না হয় তাহলে তাহলে কিন্তু তারা কিন্তু চুপ থাকবেন না।
এরপর তারা কি করবেন? তারা পার্শ্ব শিক্ষকদের নিয়ে রাস্তায় নামবেন, তারা বৃহত্তর একটা সমাবেশ করবেন, বৃহত্তর একটা আন্দোলন করবেন এবং তাতেও যদি কাজ না হয় তাহলে কিন্তু তারা যেটা করবেন সেটা হচ্ছে আমরণ অনশন। অর্থাৎ লড়াই হবে চোখে চোখ রেখে এবং লড়াই হবে জীবন মরণের লড়াই, জীবন জীবিকার স্বার্থে লড়াই। কারা লড়াই করছেন? পার্শ্ব শিক্ষক, সরকারপন্থী নেতৃত্বরাই। ঠিক অপরদিকে পার্শ্ব শিক্ষকদের যারা নিরপেক্ষ সংগঠন তারা বলছেন যে লড়াই চলছে পার্শ্ব শিক্ষক সরকারপন্থী সংগঠন ভার্সেস সরকারের, এই লড়াইয়েই আশা করি পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ হবে। অনেকে বলছেন মার্চেই কিন্তু প্রবল একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকছে যদি সরকারপন্থী নেতৃত্বরা সব দিক থেকে চাপ সৃষ্টি করে সরকারের উপর। একদিকে আলাপ আলোচনা ঠিক, অন্যদিকে রাস্তায় নামার একটা হুঁশিয়ারি। এবং কারা দিচ্ছেন? তারা হচ্ছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব, তারা বিরোধী নয়। এবং যারা নিরপেক্ষ তারা বলছেন এই মুহূর্তে যারা বিরোধী হিসেবে তকমা পেয়েছেন বা যাদেরকে সরকার বিরোধী ভাবেন তারা অন্তত কিছুটা দিন চুপ থেকে যান। আর যারা মামলার মাধ্যমে অনেক মামলা করেছেন, মামলার মাধ্যমে দাবি আদায়ের চিন্তাভাবনা রাখছেন, তাদেরকেও নিরপেক্ষ সংগঠনের নেতৃত্বরা বলছেন যদি মুরদ নেই তাহলে মামলা করে লাভ নেই। এই মুহূর্তে কিছুটা দিন আপনারা সরকারপন্থী নেতৃত্বরা বিভিন্ন ভাগে বিভক্ত, আপনারা সেটাও জানেন, এবং সেখানে অনেকে আশঙ্কা প্রকাশ করছে যদি সরকারপন্থী নেতৃত্বরা এত বিভক্ত তাহলে তারা কীভাবে দাবি পূরণ করবে। কিন্তু তারা তাদের মতো চেষ্টা করছে এবং সেখানে বাকি যারা রয়েছেন তারা অন্তত কিছুটা দিন সাইলেন্ট থাকুক, নিরপেক্ষরা মনে করছে। অর্থাৎ সবথেকে যেটা বড় সমস্যা, এতগুলি সংগঠন, এতগুলি মতভেদ, এতগুলি নেতৃত্ব, অনেকেই বলছেন পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের জন্য নয়, এরা কিন্তু লড়াই করছে নেতা হবার জন্য। যাই হোক, সব কিছুই কিন্তু ডিপেন্ড করছে বা সব কিছুর মূলে রয়েছে সরকারের সদিচ্ছা। সরকার যদি চায় তবেই দাবি আদায় সম্ভব এবং সেখানে অবশ্যই চাপ সৃষ্টি করাটা সরকারপন্থী নেতৃত্বেরও কাজ। এবং আপনারা কি মনে করছেন এই যে এইভাবে সরকারপন্থী নেতৃত্বরা এগোচ্ছেন তাতে কি দাবি আদায় সম্ভব? একই সঙ্গে আরও একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই। জয়েন্ট ফোরাম যখন গঠন হয় তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা একটা দিন ধার্য করলেন ছুটির দিন। অবশ্যই সেই কর্মসূচি ক্যান্সেল হয় এবং প্রেস কনফারেন্সেরও যদি দেখা যায় আঠারো তারিখে তারা দিন ধার্য করে, কিন্তু সেখানে আরও একটি বড় ঘটনা পশ্চিমবাংলা তথা দেশের ক্ষেত্রে, সেটা হচ্ছে আরজিকর মামলার বিচারের রায়। সেখানে প্রেস সাংবাদিক বন্ধুরা সাংবাদিক বন্ধুরা কতটা কভারেজ দেবে তাদের প্রেস কনফারেন্সকে, সেই ভাবনা চিন্তাটা অবশ্যই নেতৃত্বদের করা উচিত ছিল। অবশ্যই এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।